একজন নারী যেমন স্নেহের সঙ্গে কাছে টেনে নিতে পারে, আদর যত্ন করতে পারে, তেমনি যখন একজন নারী রণমূর্তি ধারণ করে তখন তা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোঝা খুব একটা কঠিন নয়। একদিকে নারীর শান্ত রূপ, অন্যদিকে রণচণ্ডী রূপ। দুটো রূপের মধ্যে আকাশ পাতাল ফারাক রয়েছে। ভাবছেন তো কেন এই কথা বললাম? কারণ নারীদের ভয়ঙ্কর সেই রণচণ্ডীর রূপ দেখা গেল উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দারা। ঠিক কি ঘটনা ঘটেছে এবার সেটা আপনাদের বলবো। গোটা গ্রাম জুড়ে মদের ভাটি, চোলাইয়ের ঠেকে বসেন গ্রামের পুরুষেরা। তাই তার প্রতিবাদ এবার রণমূর্তি ধারণ করলেন গ্রামের মহিলারা, ভেঙে দিলেন মদের ঠেক। স্থানীয় এক বাসিন্দা সীমা দাস কি বলছেন এবার শোনাবো তার বক্তব্য, শুনুন।
ভাঙচুর করেছি।
এই এক।
হ্যাঁ, দারু ভাটি বন্ধ করে মহিলা মিলে সব একজোট হয়ে গেছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও আবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে যেয়ে সব ভাঙচুর করছে। এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে।
আচ্ছা
ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না তো এই কালকে কি হয়েছে ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে, কালকে আমাদের একজন ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে আসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে।
হুম,
দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা
আপনাদের কি দাবি এখন?
মারা গেল
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক,
এরপর দেখা গেল যদি এর কিছুদিন পরে যদি আবার গড়ে ওঠে তাহলে আপনারা কি করবেন?
না তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ এবার জ্বলাই দিব। এবার পুলিশ প্রশাসন আমরা কিছু মানবো না, এবার আমরা ঘর বাড়ি জ্বলাই দিব।
প্রশাসন, পুলিশ
বললো।
বলছে যে আমরা এর পরবর্তী এটা ঋণ নিচ্ছি, আমরা দারু ভাটি বন্ধ করব। দারুর দানা।
তাদের রূপটা কেমন ছিল এবার সেটাই আপনাদের বলি। পরনে সুতির শাড়ি আর হাতে লাঠি নিয়ে রাস্তায় মহিলারা দেদার চালাচ্ছেন ভাঙচুর। আর এই ছবিটা দেখা গেল চোপড়ার মাঝিয়ালি গ্রামের প্রায় সমস্ত এলাকায়। আরও এক স্থানীয় বাসিন্দা গৌরী পাল, তার কি বক্তব্য শুনবো।
আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু ভাটি বন্ধ হোক, সব ভেঙে দিলাম।
আপনারা
আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে।
কি বললো পুলিশ?
ওরা কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
একটা স্কুল সামনে আছে, স্কুলের ছাত্ররা আসে।
একটা স্কুল সামনে ছাত্রগুলাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
কিন্তু কেন হঠাৎই ভাঙচুর? গ্রামের সাধাসিধে মহিলাদের এই রণচণ্ডীর রূপ দেখে অবাক হচ্ছেন তো? নেপথ্যে রয়েছে এক বিরাট ঘটনা, জানলে অবাক হবেন। আসলে বেশ কিছুদিন ধরেই গ্রামে একের পর এক পুরুষ নেশাগ্রস্ত হয়ে প্রায় সময় দুর্ঘটনার কবলে পড়ছেন। গ্রামের আনাচে কানাচে চোলাই মদের ঠেক। মদ্যপান করে প্রায় সময় রাস্তা দিয়ে চলতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন একের পর এক পরিবারের কর্তা। আর যে কারণে এবার লাঠি হাতে নিয়ে রণচণ্ডী রূপ ধারণ করেছেন এলাকার মা দুর্গারা। স্থানীয় বাসিন্দা বিশু পাল কি বলছেন এই ঘটনায় শুনবো।
পাল আমার নিজের দাদার ছেলে।
তোমার এটা যে মারা গেল, কিভাবে মারা গেল?
তা কি ওই যে এখানে 4 নম্বরে দারু খাইছিল, দারু খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়াইছিল, বাড়াইছে ডাইরেক্ট একটা গাড়ি আসে মারি দিল। গাড়ি আসে মারার পরে এই যে কেসটা আমার এখন ওর একটা ছোট্ট ছেলে আছে, একটা মেয়ে আছে, এখন ও পরিবারটা কি করে নিয়ে চলবে ও? এখান থেকে দারু একবার অলরেডি ক্লিয়ার, যেন এখানে দারুর কোনো চিহ্ন না হয়,
মানে দারু ভাটি বন্ধ করা,
দারুর ভাটি বন্ধ করা। আমরা দরকার পড়ে মালিককে অবজেকশন দেবো, এখান থেকে যেন দারু কোয়ার্টার হাটায় দে।
কেন?
কেন এবার আমার জানে সবাই, এবার একটা পরিবার নষ্ট হয়ে গেল, তা তো একটা ইয়ে করবেই।
এটা দারু ভাটি মানে
হ্যাঁ, দারু ঘাটি ভাঙার জন্য ইয়া হলো। আমরা চাচ্ছি যেন এখান থেকে কোনো কিছু না হয়।
শোনাই চোপড়া পঞ্চায়েতের প্রতিনিধি, তার কি বক্তব্য এই ঘটনায় শুনুন।
এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলা ফেলে দিল। এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেল।
যার সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে 100 মিটার পরেই হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিলো এখানে। সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল। তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি, খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল, সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বলল যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো আর বানাতে দেওয়া হবে না। এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর ভাটিগুলো ভাঙছিল মহিলারা, তারা বাড়ি চলে গেলেন। আমি
আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো।
পরনে সুতির শাড়ি আর হাতে লাঠি, আর সেই লাঠি দিয়ে কিন্তু একের পর এক মদের ঠেক ভাঙচুর চালাচ্ছে গ্রামবাসীরা। আর সেই গ্রামবাসীরা হলেন এলাকার মা দুর্গারা। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের কয়েকটা গ্রামে বেশ কয়েক বছর ধরেই কিন্তু চলছে মদের ঠেক। আর সেই মদের ঠেকে থেকে এই এলাকার পুরুষরা যায় মদের ঠেকে এবং তারপর সেখান থেকে নেশাগ্রস্ত হয়ে সেদিক দিয়ে গিয়েছে জাতীয় সড়ক। সেই জাতীয় সড়ক দিয়ে পারাপার হতে গিয়ে প্রায়শই তাদের দুর্ঘটনার কবলে পড়তে হয়। ফলে একের পর এক গ্রামের বাড়ির কর্তারা প্রাণ হারাচ্ছেন। আর এই দেখে কিন্তু গ্রামের মহিলারা কিন্তু এবার আর চুপ করে বসে নেই, তারা কিন্তু শটাং তারা লাঠি নিয়ে কিন্তু নেমে পড়লেন রাস্তায়। আর শুধু তাই নয়, গ্রামে যে সমস্ত বাড়িতে অবৈধ চোলাই মদ তৈরি হচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।